এই দেখো বন্ধুরা, গরম গরম মাংসের লাল লাল ঝোল। তো কেমন হয়েছে বলো তো বন্ধুরা? আজকে আমি আপনাদেরকে শেয়ার করতে চলেছি শীতকালের দিনে নতুন আলু দিয়ে লাল লাল মাংসের ঝোল। তো হ্যালো বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেয়ার করব চিকেনের রেসিপি। এর আগেও আমি আপনাদেরকে শেয়ার করেছি, আর আজকেও আমি একটু নতুনভাবে আপনাদের সামনে নিয়ে আসলাম। তো চলো, এখানে দেখো আমি সাড়ে সাতশো মতন মাংস নিয়ে নিয়েছি। নুন, হলুদ, হালকা সাদা তেল দিয়ে আমি অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এরপরে আমি চলে আসব মেন জিনিস নিয়ে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদের সবাইকে বলছি, সবাই এইভাবে পাশে থেকো, সাথে থেকো, একদম কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। এইদিকে আমি মশলা মিক্সচারে করে নিয়েছি। এখানে ছিল আদা, রসুন, কাঁচা লঙ্কা ও হাফ টমেটো। আর এইদিকে আমি নতুন আলু ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি একটি বাটির মধ্যে। আর এদিকে আমি এই রান্নাটি করার জন্য মশাল তেল ব্যবহার করব। এদিকে কড়াইটা আমার গরম হয়ে গেছে, আর আমি কড়াইতে তেল দিয়ে দেব বন্ধুরা।
কড়াইয়ের তেলটি গরম হয়ে গেলে এরপর আমি কেটে রাখা আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আর জানো তো বন্ধুরা, এক হাত দিয়ে ক্যামেরা ধরা আর এক হাত দিয়ে রান্নার সমস্ত কিছু করা খুবই কষ্ট হয়। ভিডিও করতে কিন্তু খুব কষ্টও হয়, আর আর খুবই সাবধানেভাবে করতে হয় যে হাত থেকে ফোনটা পড়ে গেল কিনা। কিন্তু তবুও তোমরা বোঝার চেষ্টা করো না যে না ভিডিওগুলো একবার দেখি বা ওয়াচ করি বা পাশে থাকি। তোমরা সত্যিই কষ্টগুলো বোঝো না, আমরা কতটা কষ্টের মধ্যে দিয়ে ভিডিও করার চেষ্টা করি। আর যদিও বা দেখো কেটে কেটে দেখো, তাই আমি তাদের ক্ষেত্রেই বলবো ভালো না লাগলে দেখো না, কিন্তু এইভাবে কারোর ক্ষতি করো না। তো এইদিকে দেখো আমি গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, হলুদ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু চিনি, নুন আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি গুঁড়ো। এগুলো আমি ভাজা মশলাতে দেব। আর পেঁয়াজ কুচি তো অবশ্যই আছে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলুটাও বেশ নুন হলুদ দিয়ে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি গোটা গরম মশলা দেব, এলাচ আর গোটা জিরে আর দেখো শুকনো লঙ্কা, এগুলো আগে ফোড়নে দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব।
এই গোটা গরম মশলা দিলে বেশ ভালো একটা খুব সুন্দর গন্ধ আসে। আর এরপরে দেখো যে আদা রসুনের পেস্ট ছিল, লঙ্কা, সেটাও আমি দিয়ে দেব। এটা অনেকটাই শুকনো হয়ে গেছিলো, একটু জল দিয়ে তারপরে একটি চামচের সাহায্যে দিয়ে দেবো। এটা ভালো করে একটু কষিয়ে নেব। আর মাংসটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে করেছি, মাংসের মধ্যেও যেই তেলটা ছিল, মানে তেল থাকে, সেটাও একেবারে বেরিয়ে পুরো লালে পরিণত হয়েছে। আমি কিন্তু দেখতেই পেয়েছো যে লঙ্কার গুঁড়ো কতটুকুনি দিয়েছি। আর এদিকে আমি আস্তে আস্তে মাংসটা মানে কষিয়েই যাচ্ছিলাম। আমি মাংস সেরকম একটা ভালো পারি না, তবুও আমি চেষ্টা করেছি। আর এই নিয়ে সেকেন্ডবার তো বরমশাই খেয়ে বলেছে যে সত্যিই ভালো হয়েছে, কারণ তাকে আমি কষা মাংস টেস্ট করতে দিয়েছিলাম, সে আবার মানে ভাত অবধি অপেক্ষা করতে পারিনি, তার আগেই খেয়ে নিয়েছে। এদিকে দেখো মাংসটা আমি আস্তে আঁচ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মাংসের মধ্যে দিয়ে তেলগুলো বেরোচ্ছে। তো এইভাবে আমি করে নিয়েছি বন্ধুরা। তারপরে আমি আলু দিয়ে দিয়ে এর মধ্যে আমি গরম জল অ্যাড করে দিয়েছি আর ভালো করে এটাকে ফুটিয়েছি। আর এদিকে দেখো পাশে আবার শুধু চিকেন হলে তো হবে না, একটু পেঁয়াজকলি ভাজাও করে নিচ্ছি। আজকে রাতে খাওয়া হবে গরম গরম ভাত, পেঁয়াজকলি ভাজা আর সাথে গরম গরম মাংসের ঝোল লাল লাল। যেমন দেখতে সুন্দর হয়েছে সেমন টেস্টিও হয়েছে। আর বরকে আবদার করেছিলাম এখন শীতকালে নলেন গুড়ের রসগোল্লা, সেটাও কিন্তু বর এনেছে। তো আজকে দেখো পুরো লাল লাল ঝোল, দেখতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। আমার তো মাংসের ঝোলটা রেডি হয়ে গেছে বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। সবাই এইভাবে পাশে থাকবে, সাথে থাকবে, অবশ্যই লাইক কমেন্ট করবে।